আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। একটি দলিল রেজিস্ট্রি হওয়ার পর সাথে সাথে কিন্তু সেই দলিলের মূল কপিটি যে ক্রেতা বা গ্রহীতা তাকে সরবরাহ করা হয় না। কোনো কোনো ক্ষেত্রে এটি দুই বছর লেগে যেতে পারে, আবার তিন বছরও লাগতে পারে। এই যে দীর্ঘ সময়ের কারণে কিন্তু অনেক জমির ক্রেতা বা গ্রহীতা মূল দলিল উত্তোলন বা সংগ্রহ করতে ভুলে যায়। অনেকের ক্ষেত্রে এমনও ঘটে যে এই যখন তার এই মূল দলিলটির প্রয়োজনীয়তা দেখা দেয় বিভিন্ন কাজের ক্ষেত্রে, তখন তিনি কিন্তু নিজের বাড়িতে ফাইলপত্র খুঁজে যখন না পায়, সর্বশেষ যে রেজিস্ট্রি অফিসে দলিল লেখকের মাধ্যমে উনি দলিলটি রেজিস্ট্রি করেছিলেন সেই রেজি সেই দলিল লেখকের শরণাপন্ন হয়ে খোঁজার চেষ্টা করেন। একেবারে বেশি দেরি হলে কিন্তু মানে কোথাও তিনি মূল দলিল আর কোনোভাবেই খুঁজে পান না বা উত্তোলন করতে পারেন না। কারণ আট দশ বছর বা বারো বছরের অধিক সময় হয়ে গেলে কিন্তু রেজিস্ট্রি অফিসে মালিকবিহীন মানে উত্তোলন যে সমস্ত ক্রেতা বা গ্রহীতা দলিল মূল দলিল উত্তোলন করেননি সেই সমস্ত দলিলগুলো কিন্তু পুড়ে ফেলা হয় এবং যেহেতু পুড়ে ফেলা হয় সেহেতু ওই দলিলগুলো কিন্তু আপনি আর কোনো সময় মূল কপি খুঁজে পাবেন না, শুধুমাত্র সার্টিফাই কপি উত্তোলন করতে পারবেন। আর আরেকটু বলে রাখি যে কোনো কোনো কাজের ক্ষেত্রে কিন্তু সার্টিফাই কপি দিয়ে আপনার অনেক ধরনের কাজ সমাধা সম্ভব হয় না, মূল দলিলটিই প্রয়োজন হয়। এই যে একজন জমির ক্রেতা বা দলিল গ্রহীতার যে ভোগান্তি বা বিড়ম্বনা লাঘবে কিন্তু এই বাংলাদেশের ইতিহাসে একশো ষোলো বছরের মাথায় কিন্তু রেজিস্ট্রি অফিস ঢাকা জেলার যে জেলা রেজিস্ট্রার উনি কিন্তু একটি যুগান্তকারী মানে অভূতপূর্ব অপরচুনিটি ভূমি মালিকদের জন্য এনে দিয়েছেন। সেটি হচ্ছে দর্শক, এখন কিন্তু জমি রেজিস্ট্রি হওয়ার পর দলিলে আপনার মোবাইল, আগে কিন্তু মোবাইল নম্বর এন্ট্রি ছিল না, মোবাইল নম্বর থাকবে এবং আপনার ওই সাব রেজিস্ট্রি অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা কিন্তু আপনাকে ফোনে কল করে অথবা মেসেজের মাধ্যমে আপনার মূল দলিলটি কবে সরবরাহ করা হবে সেই তারিখ আপনাকে জানিয়ে দিবে। শুধু তাই না, আপনি নিজেও কিন্তু ওই প্রত্যেক সাব রেজিস্ট্রি অফিসের একটি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির মোবাইল নম্বর দেওয়া থাকবে, সেই মোবাইল নম্বরে আপনি কন্ট্যাক্ট করে আপনার মূল দলিলটি কবে নাগাদ আপনি পেতে পারেন সেই বিষয়টি কিন্তু আপনি ফোন করে জেনে নিতে পারবেন। এই যে মূল দলিল বিষয়ক সম্পূরক কিছু আরও কিছু টিপস বা কৌশল দর্শক আমি আজকের ভিডিও দেখাবো। সেটি হচ্ছে যে একটি দলিল রেজিস্ট্রির সাথে সাথেই কিন্তু আপনার সেই দিনই কিন্তু একটি দলিল নম্বর আপনার হয়ে যায়, দলিল নম্বর এন্ট্রি হয়। সেই দলিল নম্বরটি আপনি কিভাবে নোট করতে পারবেন এবং আপনি যে দলিলের যে রসিদ, মূল রসিদটি, যে রসিদ দিয়ে জমি মূল দলিল উত্তোলন করবেন সেই রসিদটি কিভাবে সংগ্রহ করবেন এবং কার নিকট রাখবেন, এই বিষয়গুলো নিয়ে দর্শক আজকের ভিডিওটি ডিটেলস আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। খেয়াল করুন যে দলিলের যে তিন নম্বর ফরম্যাটের যে তিন নম্বর কলাম, সেখানে কিন্তু দলিল গ্রহীতার গণের নাম ও ঠিকানা লেখা হয়। এখানে শুধু জাতীয় পরিচয়পত্র নম্বর কিন্তু পর্যন্ত সীমাবদ্ধ ছিল। এখন এই জাতীয় পরিচয়পত্র নম্বরের পরে দর্শক কিন্তু একটি আরেকটি রো যোগ হবে, এটি সারি যোগ হবে, সেটি হচ্ছে আপনার মোবাইল নম্বর। মোবাইল নম্বর কিন্তু এখন থেকে এই দলিলের গ্রহীতার জাতীয় পরিচয়পত্র এনআইডি নম্বরের পরেই কিন্তু এই মোবাইল নম্বর এন্ট্রি হবে। সেই মোবাইল নম্বরে কিন্তু রেজিস্ট্রি অফিসের কর্মকর্তা বা কর্মচারীরা আপনার সঙ্গে যোগাযোগ করে এই দলিলটি কবে আপনি মূল কপি হাতে পাবেন সেই বিষয়টিকে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এখন দর্শক আমি আরেকটি কৌশল আপনাকে বলে রাখি, যখন একটি রেজিস্ট্রি অফিসে যখন সে সাবকবলা বা হেবা দলিল হোক, দানপত্র দলিল হোক, সেই দলিল যখন রেজিস্ট্রি হয়, সাব-রেজিস্টার যখন সিগনেচার করে দেয়, তারপরে কিন্তু আমরা সবাই রেজিস্ট্রি অফিসে যারা গিয়েছি তারা জানি যে এই দাতাকে কিন্তু একটা থাম বই বা টিপ বইতে মানে টিপ নেওয়া হয়, তার হাতের টিপ নেওয়া হয় এবং দলিলের অপর পৃষ্ঠে সেই টিপটি বসিয়ে দেওয়া হয়। এখানে দর্শক এই যে টিপ বই, টিপের বহিতে কিন্তু দেখুন চার নম্বর কলামে কিন্তু সাথে সাথেই ওই যে কর্মচারী ওই দাতার টিপ নেয় সেই কর্মচারী কিন্তু সাথে সাথে এই কলামটাতে, এই চার নম্বর কলামে দর্শক কিন্তু সাথে সাথে কিন্তু উনি দলিল নম্বর লিখে দেয়। সেটি আপনি সাথে সাথে গ্রহীতা হিসেবে বা ক্রেতা হিসেবে আপনি সাথে সাথে সেই দলিল নম্বরটি নোট করে নেবেন, আপনার ডায়েরিতে লিখে রাখবেন অথবা সেভ করে রাখবেন, এটি পরবর্তীতে কিন্তু আপনার কাজে দিবে। এবার দর্শক এটা দলিলের রশিদ, দলিল হওয়ার পরেই কিন্তু একটি রসিদ পাওয়া যায়। সেই রসিদটি যেদিন রেজিস্ট্রি হবে সেদিন হতে পারে বা তার পরের দিন হতে পারে। আপনি এই রসিদটি অবশ্যই সংগ্রহ করে নিজের কাছে রাখবেন, আপনি নিজের কাছে সযত্নে রাখবেন, দলিল লেখকের কাছে কিন্তু রাখবেন না, কারণ এটি এটিতে পরবর্তীতে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে এবং মূল দলিল উত্তোলনের সময় কিন্তু এই রসিদটি অবশ্যই আপনাকে দেখাতে হবে। অতএব আপনি কিন্তু দর্শক এই রসিদটি আপনার নিজের কাছে রাখবেন। এবার দর্শক আমি এই যে ঢাকা জেলার যে বাইশটি সাব রেজিস্ট্রার কার্যালয়ে যে আপনি মানে কোন জেলা রেজিস্ট্রার, যে ঢাকা জেলার যে বিভিন্ন যে আপনার রেজিস্ট্রি অফিস রয়েছে সেটি কোথা থেকে কোন, যেমন সাব রেজিস্ট্রি অফিসদের ঢাকা সরাসরি ঢাকা যেটা উত্তরা, খিলগাঁও, বাড্ডা, তেজগাঁও, এই যে বিভিন্ন যে সাব-রেজিস্টার অফিস রয়েছে সেই সাব-রেজিস্টার কোন রেজিস্ট্রি অফিসের জন্য কোন মোবাইল নম্বরে আপনি এই মূল দলিল যোগাযোগ করে তথ্য নিতে পারবেন বা কবে আপনার মূল দলিল সংগ্রহ, কবে মূল দলিল সরবরাহ করা হবে সেই বিষয়টি কিন্তু আপনি এই যে ঢাকা জেলার যে যে কয়েকটি সাব রেজিস্ট্রি অফিস রয়েছে দায়িত্বপ্রাপ্ত কর্মচারীদের মোবাইল নম্বর কিন্তু দর্শক এখানে দেওয়া রয়েছে। এটি আপনি একটি স্ক্রিনশট নিয়ে সেভ রাখতে পারেন, তাহলে আপনার যখন প্রয়োজন হবে আপনি আপনার যে সাব রেজিস্ট্রি অফিসের প্রয়োজন সেই সাব রেজিস্ট্রি অফিসের পাশে বর্ণিত মোবাইল নম্বরে আপনি কন্ট্যাক্ট করে আপনার মূল দলিল যে কবে হাতে পাবেন সেটি কিন্তু আপনি নিজেও যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি ওই সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী উনিও কিন্তু আপনাকে আপনার দলিলে যে আমি দেখালাম যে দলিলের যে জায়গায় মোবাইল নাম্বার এন্ট্রি থাকবে সেই আপনার দলিলে প্রদত্ত মোবাইল নম্বরে বা একটি আরেকটি আলাদা রসিদেও কিন্তু আপনার মোবাইল নম্বর ওনারা এন্ট্রি করে নেবেন। সেই প্রদত্ত মোবাইল নম্বরে আপনার সাথে ওনারা যোগাযোগ করে কিন্তু আপনার মূল দলিলটি কত তারিখে, কোন সালের কত তারিখে, কোন মাসের কত তারিখে আপনাকে সরবরাহ করবে সেটি কিন্তু ওনারাও জানিয়ে দেবে। সেই তারিখে আপনি এই আপনার যে মূল রসিদটা আমি একটু আগে দেখালাম সেই মূল রসিদটি আপনি সরাসরি নিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিস থেকে কিন্তু নিজেই মূল দলিলটি উত্তোলন করতে পারবেন।